হ্যাঁ ফ্রেন্ডস, এই ধরনের ফটো ইনস্টাগ্রাম এবং ফেসবুকে খুব ভাইরাল হয়ে যাচ্ছে দ্রুত গতিতে। তো আপনি এরকম ফটো কিভাবে তৈরি করবেন, তো আজকে আমি এই ভিডিওটিতে দেখিয়ে দেব। তো আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নিন কিভাবে আপনার ফটোটি এরকম এক ক্লিক করে বানিয়ে নেবেন। তো তার জন্য আপনার মোবাইলে থাকা জেমিনি অ্যাপটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে ব্যানানা ইমেজে আছে, একবার ওকে করে দেবেন। তারপরে পাশে প্লাস এখানে আছে, একবার ওকে করে দেবেন। দেওয়ার পরে আপনি যে ফটোটিকে ওইরকমভাবে এডিট করতে চান সেই ফটোটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখেন ডেসক্রাইব your image লেখা আছে না, এখানে একটি প্রম্পট পেস্ট করে দিতে হবে। তো আমার কাছে আগে থেকে কপি করা আছে, আমি এই জায়গায় পেস্ট করে দেব। দেওয়ার পরে এই যে এইখানে দেখেন, এইখানে আমার নাম লেখা আছে, এইখানে আপনার নামটি ক্যাপিটাল লেটারে লিখে দেবেন পুরো নামটি। দেওয়ার পরে কি তো এইখানে প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন ডান দিকে সেন্ড অপশন আছে, একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পরে কিন্তু আপনার ছবিটি জেনারেট হয়ে চলে আসবে। তো একটু ওয়েট করুন। দেখেন গাইস, আমার ছবিটি কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে চলে এসে গেছে। তো এখন ডাউনলোড করার জন্য কি করবেন, জাস্ট ছবির উপরে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে উপরে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার গ্যালারিতে ছবিটি সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।